হ্যালো বন্ধুরা, আমি অনিতা। আজকে আবার চলে এলাম অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করবো বলে। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে সত্যনারায়ণ দেবের পুজোর ভিডিও। আগের সপ্তাহে পূর্ণিমা ছিল, মঙ্গলবারে আমাদের বাড়িতে পুজো হয়েছিল। আজকে এই ভিডিওতে দেখাবো শাশুড়ি মা কীভাবে পুজোর সিন্নিটা রেডি করেন। প্রথমে দেখতে পারলেন যে একটা পেতলের গামলার মধ্যে শাশুড়ি মা পাঁচশো গ্রাম আটা ঢেলে নিল, তারপরে দিয়ে দিল পাঁচশো গ্রাম বাতাসা। হ্যাঁ, এবারে আমরা ময়দার বদলে আটাটা ব্যবহার করেছি, কারণ আমরা ময়দাটা খুব কম খাই, ময়দাটা খাওয়া কারোরই উচিত না। তাই ভাবলাম এবারে আটা দিয়েই করি, কারণ এখনকার আটা তো সব সাদা সাদাই। আর এমনিও সত্যনারায়ণ দেবের পুজোতে আটা, গুড়, কলা, দুধ এগুলো মাস্ট। এখন আমরা ফ্যাশনের জন্য ময়দা আর গুড়ের বদলে বাতাসা ব্যবহার করি। আমরা গুড়টা ব্যবহার করি না, বাতাসাটাই ব্যবহার করি। আচ্ছা, বাতাসা দেওয়ার পরে শাশুড়ি মা দিয়ে দিল কাঁটালি কলা। পাঁচটা কাঁটালি কলা ছাড়িয়ে সুন্দর করে সাজিয়ে নিল। কাঁটালি কলাগুলো বেশ বড় বড় ছিল আর একটু নরম ছিল বলে সিন্নিটা বেশ মিষ্টি হয়েছিল। আমাদের সিন্নিটা মোটামুটি মিষ্টি হয়, মানে খুব কড়াও মিষ্টি না, আবার একদম কম মিষ্টিও না, কারণ বেশি মিষ্টি কোনো কিছুই ভালো লাগে না খেতে। আর সিন্নি সাজানোর আগে শাশুড়ি মা নারকোলটাকে কুড়িয়ে রেখেছিল। কলা দেওয়ার পরে সুন্দর করে নারকোল কোড়াটা মাঝখানে দিয়ে দিল। শাশুড়ি মা অন্যরকমভাবে কিন্তু সিন্নি সাজায়, কিন্তু এবারে বলল সবসময় তো একই রকম সাজাই, আজকে অন্যরকম সাজিয়ে বন্ধুদের দেখাবো, দেখি বন্ধুরা কি বলে। তো নারকোল কোড়াটা দিয়ে দিল। আর সকালবেলায় কাজু কিশমিশটাকে জলে ভিজিয়ে রেখেছিল। শাশুড়ি মা বলেন কাজু কিশমিশ যদি কিছুক্ষণ ভেজানো থাকে সেগুলো বেশ একটু ফুলে ওঠে আর দেখতে বড় বড় লাগে। তো তারপরে দিয়ে দিল কাজু কিশমিশ। তো কাজু কিশমিশগুলো দেখো সত্যিই ভেজানোর জন্য বেশ বড় বড় হয়েছে, তাই না? দেখো, তোমরা স্কিপ না করে ভিডিওটা প্লিজ পুরোটাই দেখতে থাকো। তোমরা অনেকেই বলেছো তোমরা ঠাকুরের ভিডিও দেখতে খুব ভালোবাসো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আমি জানি বন্ধুরা করবে, না বললেও করবে। তোমরা অনেক ভালোবাসা আমাকে দাও। আর সবশেষে দেওয়া হলো দুধ, সেটা ছাড়া তো সিন্নি হবেই না। প্যাকেটের মেট্রো দুধ দেওয়া হলো, প্যাকেটের দুধই আমরা ব্যবহার করি। তো শাশুড়ি মায়ের এই সিন্নি প্রস্তুতি, মানে সিন্নিটা সাজানো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। এর পরের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে শাশুড়ি মা নিজের মনের মতো করে পুজো করেছিল। একটা ভিডিওটা তো পুরোটা দেখা সম্ভব না, তাই ভাবলাম আজকে অল্প একটু শেয়ার করি সিন্নি সাজানোটা। এর পরের ভিডিওতে আমি পুরোটাই দেখাবো কীভাবে শাশুড়ি মা পুজোটা করেছিল। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।